আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি HM Mustafizur Rahman, পল্লী চিকিৎসক, মা ও শিশু রোগের বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত। প্রিয় দর্শক, যেহেতু আমি একজন পল্লী চিকিৎসক, মানুষ প্রাথমিকভাবে কোনো রোগে আক্রান্ত হলে চিকিৎসার জন্য বা পরামর্শের জন্য আমার নিকট আসে। এমন অনেক রোগী দেখা যায় যারা প্রশ্ন করে গর্ভ অবস্থায় কখন থেকে ফলিক অ্যাসিড, আয়রন, ক্যালসিয়াম এগুলো সেবন করতে হবে। সেই উদ্দেশ্যেই আজকে এই ভিডিওটি করছি। গর্ভ অবস্থায় কখন থেকে ফলিক অ্যাসিড, আয়রন, ক্যালসিয়াম সেবন করবে একজন গর্ভবতী মা এবং এর গুরুত্ব সম্পর্কে আলোচনা করব। একজন গর্ভবতী মায়ের জন্য ফলিক অ্যাসিড কতটি গুরুত্বপূর্ণ সে বিষয়ে আলোচনা করব। আলোচনার পূর্বে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আমরা এই ফলিক অ্যাসিড একজন গর্ভবতী মায়ের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়ে আলোচনা করি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদিও আমি একজন পল্লী চিকিৎসক, তারপরও বলছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের উপকারে আসবে। ফলিক অ্যাসিড একজন গর্ভবতী মায়ের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। একটা বাচ্চা যখন তার মায়ের গর্ভে বেড়ে ওঠে তখন তার এই বেড়ে ওঠার জন্য যেগুলো উপাদান প্রয়োজন হয়, এই উপাদানের মধ্যে এই ফলিক অ্যাসিড বা ফলিনিক অ্যাসিড একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই ফলিক অ্যাসিড বা ফলিনিক অ্যাসিড বাচ্চা তার মায়ের বডি থেকে গ্রহণ করে থাকে। এই সময় যদি বাচ্চার ফলিক অ্যাসিড বা ফলিনিক অ্যাসিডের ঘাটতি হয় তাহলে বাচ্চার ব্রেন ও মাথা তৈরিতে বিভিন্ন রকমের ত্রুটি হয়। অনেক সময় দেখা যায় বাচ্চার মাথায় পানি আসে এবং বাচ্চার মাথা আকারে ছোট বা বড় হতে পারে। সেলগুলো যখন ডিভিশন হতে থাকে, ভাগ হতে থাকে, বডি তৈরি হতে থাকে, তখন প্রতিটা ক্ষেত্রেই এই ফলিনিক অ্যাসিডের প্রয়োজন হয়। এই জন্য আমরা রোগীদেরকে বা গর্ভবতী মাকে গর্ভের শুরু থেকে ফলিনিক অ্যাসিড বা ফলিক অ্যাসিড দিয়ে থাকি, অথবা বাচ্চা নেওয়ার প্ল্যানিং থেকেই আমরা এই ফলিনিক অ্যাসিড বা ফলিক অ্যাসিড দিয়ে থাকি। একজন গর্ভবতী মায়ের অবশ্যই এই ফলিনিক অ্যাসিড সেবন করা জরুরি। এখানে বিভিন্ন কোম্পানি এই ফলিনিক অ্যাসিড বিভিন্ন নামে বাজারজাত করেছে। এখানে আমি স্কয়ার ফার্মাসিউটিক্যালের ওষুধটির কথা বলছি আপনাদের সুবিধার্থে। স্কয়ার ফার্মাসিউটিক্যালের ওষুধটি ফলিটা 5 mg। এটি একজন গর্ভবতী মা গর্ভের শুরু থেকে অন্তত পক্ষে 3 মাস পর্যন্ত সেবন করতে হবে। কেননা এই 3 মাসে একটি বাচ্চার গুরুত্বপূর্ণ বিশেষ অঙ্গগুলো তৈরি হতে থাকে। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।